আমরা দাম রেখেছি মাত্র 85,000 টাকা, অনলি ফর 85,000 টাকা।
করে
হ্যাঁ, 50 থেকে 70 হাজারের মধ্যে ডাউন পেমেন্ট বার করবেন, গাড়ি করে দেবো 1,85,000 টাকা।
1,85,000,
তারপরেও বলে দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,75,000 দিয়ে দেবো।
ডিসকাউন্ট 10,000,
14 গাড়ি, গাড়িটা 7 সিটার এসি, 7 সিটার এসি, এতেও কিন্তু একটা প্লাস পয়েন্ট, 1,25,000 টাকা।
1,85,000,
তো আপনারা আসুন, অন টেবিল কিছু কম বেশি হয়ে যাবে। 15 গাড়ি 25 ট্যাক্স, দাম 1,65,000 টাকা, দাম 1,65,000 টাকা।
1,85,000,
এই গাড়িটাও লোন করতে গেলে 20-30 হাজার টাকা ডাউন দিলে লোন হয়ে যাবে।
এটাই লোন হয়ে যাবে।
কেন ধামাকা বলছি, এই গাড়িটা 2021-এর গাড়ি, কম চলা গাড়ি এবং গাড়িটা ফুল অরিজিনাল পিন এবং এই গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স আছে, বারাসাত নম্বরের গাড়ি। আমরা দাম রেখেছি মাত্র 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,00,000।
গাড়িটাতে এলপিজি পাস আছে, এলপিজি বসানো এবং পাস দুটোই আছে। 29 সাল পর্যন্ত সেভ হয়ে গেছে, টোটাল পেপার আপডেট আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
তো আমার যেসব সাবস্ক্রাইবার আমার যারা ভালোবাসে ওরা লোন করতে চাইলে সেগুলো প্রতিটা গাড়িতে
তো আপনারা আসুন, অবশ্যই লোন তো অ্যাভেলেবেল, লোন অ্যাভেলেবেল আছে প্রতিটা গাড়িতে। এই গাড়িটা 19-এর গাড়ি, 5 সিটার এসি গাড়ি, এলপিজি ফিটেড গাড়ি। এই গাড়িটা আমি দাম রেখেছি মাত্র 4,05,000 টাকা। 17-র গাড়ি, 27 ট্যাক্স, পেট্রোল গাড়ি, এসি গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ডেটে 2 লক্ষ। এই গাড়িটা আমরা দাম রেখেছি 1,35,000। মানে আপনারা দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দেবেন, দাদা যেন আরো এগিয়ে যেতে পারে।
সবাই সাপোর্ট দেবেন নিশ্চয়ই।
স্টার অটোমোবাইলসে আসুন। এই স্টার অটোমোবাইলসে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে আমাদের উত্তর 24 পরগনা জেলা বারাসাত থেকে বসিরহাট রোড, যেটা টাকি রোড বলে, এই টাকি রোড বেড়াচাপা কাউকে পাড়া বঙ্গনুর পত্রিকা, বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল।
তো ফ্রেন্ডস সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর, খুবই ভালো। তো আজকে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন অনলি কি কি গাড়ি পাচ্ছেন আপনারা এখানে ইকো মারুতি অমনি পাচ্ছেন। তো আসতে হবে কোথায়? স্টার অটোমোবাইলে। স্টার অটোমোবাইল কোথায় অবস্থিত? বেড়াচাপায় অবস্থিত। সর্ব ডিটেলস সর্বকিছু জানতে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিওটা না দেখলে, কাটাকুটি করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোথায় অফার আছে, কোথায় গিফট আছে, কোন গাড়িতে কত টাকা দাম, কোন গাড়িতে কতটা চলা, কিন্তু বুঝতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য ভিডিওর জন্য কিন্তু কমেন্ট করবেন। তো সাজন ভাই, আমাদের ফার্স্ট গাড়ি আজকে একদম নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, ফার্স্ট গাড়ি, 2021-এর গাড়ি, কিন্তু দেখলে মনে করবেন 2021-এর গাড়ি, দেখলে মনে করবেন 24-এর গাড়ি।
তো ভিউয়ার্স দেখেন আপনারা যে ভিতরের কন্ডিশন, 24-এর গাড়ি।
একদম 7,000 কিলোমিটার গাড়িটা চলেছে, খুব যত্ন সহকারে চলেছে, কোনো ভাড়া কাটেনি গাড়ি।
আচ্ছা,
গাড়িতে দেখুন সিটের প্লাস্টিক দেখাতে হবে, দেখাতে হবে, খুব সুন্দর।
এখন মানে নতুন, পুরো নতুন নিশ্চয়ই।
তো যাই হোক, এই গাড়িটা নতুন গাড়ি, একদম সেইভাবে নতুনই আছে, 21-এর গাড়ি কিন্তু নতুনই আছে।
আচ্ছা,
তো গাড়িটা পেট্রোলে আছে এবং 7,000 চলেছে, 7,000 কিলোমিটার চলা গাড়ি, পেট্রোল গাড়ি, সিটের প্লাস্টিক এখনো ছেড়েনি, নতুন সেইভাবে প্লাস্টিক জড়ানো ছিল যেভাবে সেভাবেই আছে।
নতুনই আছে। আচ্ছা,
তো গাড়িটা পেট্রোলে আছে, 21-এর গাড়ি, 7,000 কিলোমিটার চলা। এবং এই গাড়িটা আজকের আমরা একটা ধামাকা অফার হিসাবে দাম রেখেছি, হবে।
ঘোষণা হবে আজকে 18টা রোজা, সেই হিসেবে
তো সেই সাথে বলি, এই গাড়িটা এই রোজার মাসে স্পেশাল একটা অফার আছে। গাড়িটা অফার বলতে কি, একটা গিফট আছে কাস্টমারদের জন্য।
গিফট আছে।
হ্যাঁ, এবং এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, আমি যে দাম দেবো, যে দামে দেবো, দেখুন এই দামের মধ্যে গাড়ি পাওয়া যাবে, এত সুন্দর গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, পাওয়া যায়। আর সব থেকে বড় জিনিস, এত ইকোর স্টক অনলি স্টার অটোমোবাইল ছাড়া আর কোনো জায়গায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই দামের মধ্যে গাড়ি পাবে, এত সুন্দর গাড়ি পাবে না কাস্টমার। তো এত সুন্দর গাড়ি জোগাড় করতে গেলেও অনেক কষ্ট করে জোগাড় করতে হয়।
অনেক, হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়, অনেকটা পয়সা।
তো যাই হোক, একটু আমাদের অনেক কস্টলি হয়ে যায় এই গাড়িগুলো, একটু বেশি দামে তুলতে হয়। তো যার জন্য এই গাড়িটা আমি আজকের ডেটে 4,75,000 টাকা দাম রাখলাম।
তো কত দিচ্ছেন? 4,75,000
ভিউয়ার্স আসুক, কিছু অন টেবিলে কম বেশি করে দেবো এবং স্পেশাল গিফট আমার থেকে পাবে একদম।
পেয়ে যাবে।
তো আপনারা আসুন,
তো আমার যেসব সাবস্ক্রাইবার আমার যারা ভালোবাসে, ওরা লোন করতে চাইলে সেগুলো প্রতিটা গাড়িতে আলাদাভাবে বলার কোনো দরকার নেই, তার কারণ
অবশ্যই লোন তো অ্যাভেলেবেল, লোন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে লোন অ্যাভেলেবেল, কোনো আলাদাভাবে বলার দরকার নেই। সীমিত ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, হাই লোনে গাড়ি পেয়ে যাবেন, মার্জিন ঠিক রেখে ইন্টারেস্ট ফাইন্যান্স কোম্পানি নেবে, কোনো সমস্যা নেই।
নিশ্চয়ই।
তো যাই হোক, এই সীমিত ডাউন পেমেন্ট আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই স্ট্রং প্রোফাইল দরকার। প্রোফাইল ভালো থাকলে হাই লোন হবে, প্রোফাইল একটু খারাপ থাকলে একটু লো লোন হবে, একদম খারাপ থাকলে তো লোন হবে না।
ওকে, আচ্ছা,
তো যাই হোক, আপনারা আসুন, গাড়ি আমরা করে দিচ্ছি লোনের মাধ্যমে স্বল্প ডাউন পেমেন্টে। তো খুব সুন্দর একটা গাড়ি নিয়ে যান। এবং পরে আবার চলে আসছি একটা রেড বিউটি।
তো তারপরে আমাদের রেড বিউটি, রেড বিউটি সর্ব সেগমেন্টের গাড়ি পেয়ে যাবেন আপনার।
তো যাই হোক, একদম।
ওকে,
তো এইখানে দেখছেন একটা লাল কালারের, রেড কালারের গাড়ি একটা পাচ্ছেন।
নিশ্চয়ই।
এই গাড়িটা 2011 সালের গাড়ি এবং 11 সাল থেকে আজ পর্যন্ত গাড়িটা 34,000 কিলোমিটার চলেছে। তাহলে কি চলেছে গাড়ি?
মাত্র
বছরে কত কিলোমিটার চলেছে?
বসেই সময় পার করে দিন।
হ্যাঁ, তো এই গাড়িটা খুব ভালো গাড়ি, অরিজিনাল পিন। গাড়িটাতে এলপিজি পাস আছে, এলপিজি বসানো এবং পাস দুটোই আছে।
ওকে,
তো এলপিজি পাস গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স, কালনা নাম্বারের গাড়ি, পশ্চিম বর্ধমান টিও হয়ে আছে। তো গাড়িটা নাম ট্রান্সফার অ্যাভেলেবেল আছে, নাম ট্রান্সফার তো করতেই হবে। দ্বিতীয়ত গাড়িটা দাম রেখেছি আমরা 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
তো আপনারা আসুন, অন টেবিল কিছু কম বেশি হয়ে যাবে। এবং রমজান মাসে ঈদের আগে আপনারা আসলে স্পেশাল গিফট একটা পাবেন একদম নিশ্চিতভাবে।
ওকে, নিশ্চিতভাবে।
এত সুন্দর গাড়ি পাচ্ছেন, যদি লোন করতে চান সীমিত লোন হবে, খুব বেশি লোন হবে না, 50,000 টাকা থেকে 70,000 টাকা, হ্যাঁ তবে লোন করে দেবো।
হবে না, তবে লোন হবে আপনাদের জন্য।
তো তারপরে চলে আসুন আবার একটা 2020-র গাড়ি, গাড়িটা দেখতেই পাচ্ছেন উপরে আর্মি লেখা আছে, আর্মির গাড়ি ছিল।
তারপরে আমাদের আবার একটা চমক। আচ্ছা,
তো ভদ্রলোক হচ্ছে আর্মিতে সার্ভিস করে, গাড়ি চালানোর টাইম নেই, গাড়ি বাড়িতে বসে থেকেই বয়স হয়েছে, বয়স বলতে 20 থেকে 13,000 কিলোমিটার চলেছে, মাত্র 13,000, 2020 থেকে।
আচ্ছা, ওকে, মাত্র এটাই সার্ভিস রেকর্ডের সাথে,
একদম সার্ভিস রেকর্ড দেখে নেবে, একদম কোনো টেম্পারিং নেই মিটার, সার্ভিস রেকর্ড দেখে নেবে।
মানে অনেকে বলে তো যে
এই গাড়িটা হচ্ছে 20 সালের গাড়ি এবং 7 সিটার গাড়ি, নন এসি, খুব সুন্দর গাড়ি, পিছনের সিটে এখনো পর্যন্ত প্যাসেঞ্জার যায়নি।
ওকে ওকে, আচ্ছা, মানে
তো গাড়িটা যদি কেউ নেন তো নতুন গাড়ি ভেবে নিয়ে চালাতে পারবেন, কেন গাড়ি সেইভাবে নতুনই আছে, গাড়িতে কোনো কাজ নেই।
ওকে,
গাড়িটা একটা আর্মি অফিসারের ছিল, তো ওনার গাড়ি চলার সময় নেই, উনি সার্ভিস করে। গাড়িটা বাড়িতে বসে দেখি 2020 সাল থেকে 24 সাল, এই 4 বছর, হ্যাঁ এই 3 বছর 3.5 বছর বয়স হবে।
পার হয়ে গেল নিশ্চয়। আজকের প্রাইসটা কত রেখেছেন?
আজকে এই গাড়ির প্রাইসটা রেখেছি আমরা 4,45,000 টাকা, 4,45,000।
4,45,000।
ঠিক আছে, আপনারা চলে আসুন, 4,40,000 দিয়ে দেবো।
আর কিছু করে
আরো সামনে আসুন, কিছু করা গেলে করে দেবো।
70,000 টাকা বার করুন লোন করে।
হ্যাঁ, 50 থেকে 70 হাজারের মধ্যে ডাউন পেমেন্ট বার করবেন, গাড়ি করে দেবো। স্ট্রং প্রোফাইল দরকার। তো তারপরে আবারও একটা গাড়িতে চলে আসলাম, এটাও কিন্তু একটা স্পেশাল ধামাকা।
তারপরে আবার একটা মানে
কেন জানেন?
এটাই স্পেশাল। ও সেটা
2020-র গাড়ি, বারাসাত নাম্বার, ফুল সাজানো গাড়ি, এলপিজি পারমিশন আছে।
আছে, গ্যাস বসানো আছে, গ্যাস পাসও করা আছে।
হ্যাঁ, এলপিজি পাস। তো এই গাড়িটা দেখছেন, কোনো সাজানোর দরকার নেই, গাড়ি পুরো সাজানো আছে এবং গাড়িটা এলপিজি পাস, বারাসাত নাম্বার, বারাসাত নাম্বারের গাড়ি খুব ডিমান্ড মার্কেটে।
ওকে
তো গাড়িটা ফুললি অরিজিনাল প্রিন্ট আছে।
ওকে,
তো এই গাড়িটার দাম রেখেছি আজকে আমরা 4,65,000 টাকা। তো আপনারা চলে আসুন, 4,55,000 টাকা দিয়ে দেবো, যান। এবং অন টেবিল আসুন, আরো 5,000 কমানো যাবে, দেখবো, চলে আসুন।
এটাও কিন্তু 60,000 টাকা বার করলে হয়ে যাচ্ছে।
এটাও 60,000 টাকা বার করলে হয়ে যাবে, 50 থেকে 60। তো যাই হোক, তারপরে আবার চলে আসছি 2020 5 সিটার এসি পেট্রোল গাড়ি, 2020-র গাড়ি, full original print, 5 seater AC গাড়ি, পেট্রোল গাড়ি।
তারপরে আবার মানে সর্বরকম কালার আছে আপনাদের। ওকে, আচ্ছা, এসি গাড়ি দেখতে পাচ্ছেন, করম টরম দিয়ে সব সাজানো।
গাড়ি তো সাজানোই আছে, আপনার তো সব জায়গায় দেখছেন, কোনোটাই কিছু সাজাতে বাকি নেই। এত সুন্দর একটা গাড়ি, 4,40,000 টাকা দাম আছে, 4,40,000।
4,40,000। আসুন না,
আসুন সামনাসামনি দেখি কিছু করা যায় কি, তবে আগে আসতে হবে, তারপরে অফার গুলো গ্রহণ করতে হবে।
সেটাই। আচ্ছা, তো একটা কথা স্যার, তারপরে আবারও
তো তারপরে আবারও চলে এসেছে একটা 2014-র গাড়ি, গাড়িটা 7 সিটার এসি, 7 সিটার এসি, এতেও কিন্তু একটা প্লাস পয়েন্ট, 7 সিটারের এসি থাকে না, 7 সিটার
থাকে না। আচ্ছা, 5 সিটার ছিল, সেটা 7 সিটার করো না, ব্লু বুকে 7 সিটার
না, 7 সিটার গাড়িতে এসি বসানো, 7 সিটার ব্লু বুকে এসি বসানো, এসি বসানো।
বসানো আলাদা।
তো 7 সিটারে এসি পাওয়া যায় না, এটা 7 সিটার এসি গাড়ি।
আচ্ছা, নিশ্চয় পাওয়া যায় না।
এই গাড়িটা 2014-র গাড়ি, খুবই কম চলা গাড়ি, খুব ভালো গাড়ি।
আচ্ছা,
টোটাল দেখছেন অরিজিনাল প্রিন্ট আছে। এবং এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছিলাম 4,75,000 টাকা, 2,75,000 টাকা, আর 2,75,000 টাকা।
2,75,000। হুম হুম
তো 2,75,000 টাকা থেকে আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করলাম, 2,70,000 গাড়িটা দিয়ে দেবো।
2,70,000 নিশ্চয়ই।
আর রমজান মাস উপলক্ষে যে স্পেশাল গিফট আছে ওটা অবশ্যই দেওয়া হবে।
যেটা স্পেশাল গিফট, ওটা মানে সবার জন্য লুকিয়ে।
হ্যাঁ, ওটা অবশ্যই দেওয়া হবে। হ্যাঁ, আর এই ভিডিও চলতে চলতে একটা কথা বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
ওকে,
ও ভিউয়ার্স যারা আমাকে ফোন করে, আমি দেখুন, আমি যেহেতু ব্যবসা করি, বিরক্তি বোধ আমি করি না, আর একা মানুষ সব সামলাতে হয়, কিছু কিছু ফোন হয়তো রিসিভ করা হয় না, তার জন্য আপনারা ভুল বুঝবেন না।
আর একা মানুষ করা হয় না,
যখন দেখবেন আমি ফোন রিসিভ করছি না, পরে আবার করবেন, না হলে হোয়াটসঅ্যাপে কিছু একটা ভয়েস মেসেজ বা কোনো একটা মেসেজ লিখে পাঠিয়ে দেবেন, রিং ব্যাক করা হবে।
পরে ব্যাক করবেন। সব থেকে বড় জিনিস, আপনাদের যে গাড়িটা পছন্দ, যে গাড়িটার ভিডিওটা দেখছেন, নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবেন, গাড়িটার ডিটেলস বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা পারলে সকাল 9টার পর থেকে রাত্রে 10টার মধ্যে ফোন করে নেবেন আমাকে।
সেটাই ভালো।
হ্যাঁ, তো সেটা ভালো হবে।
নিশ্চয়
এমনি আমার ফোন অফ থাকে না, ফোন অন থাকে, তবে আমার ভালো হয় যদি সকাল 9টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোনগুলো সেরে ফেলেন আপনারা।
নিশ্চয়ই, 10টার পরে মানুষ খাওয়া দাওয়া করবে, ঘুমোবে।
আর কোনো কথা থাকলে বেশি রাত্রের দিকে যদি কোনো ফোনে কথা বলার দরকার হয়, দরকার হলে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে ফোন করে নেব।
নিশ্চয়ই। তো তারপরেই আমাদের
আর আরেকটা কথা, যদি দেখেন আপনারা মনে করেন আমি কালকে সকালবেলা বেরোচ্ছি বাড়ির থেকে দাদার ওখানে যাওয়ার জন্য, স্টার অটোমোবাইলসে যাওয়ার জন্য, যদি দেখেন আমি বেরোবো কালকে, আজকে দাদার সাথে কথা বললে ভালো হয়, সেক্ষেত্রে আপনি সারা রাতের মধ্যে একবার ফোন করে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে নেই, নিশ্চয়ই।
তো এই গাড়িটাতে চলে এসেছি আবার লাস্টে চলে আস্তে আস্তে লাস্টের দিকে চলে আসছি আমরা, চলে আসলাম এবার আমরা মারুতি অমনি।
মারুতি অমনি। হুম হুম অমনি।
তো এই অমনিটা 2016-র গাড়ি, বারাসাত নাম্বার। তো এই গাড়িটা এলপিজি ফিটেড আছে, পারমিশন নেই, বললে পারমিশন করে দেওয়া যাবে, এক্সট্রা খরচ লাগবে।
ওকে, করে দেওয়া যায় নিশ্চয়ই।
তো গাড়িটা দেখতেই পাচ্ছেন খুব ভালো গাড়ি, সিলভার কালারের গাড়ি। এই গাড়িটা সবচেয়ে ছোট, মানে কম ট্যাক্সের গাড়ি, 14,000 টাকা ট্যাক্সের গাড়ি, 8 সিটার গাড়ি পাওয়া যায় না, একমাত্র মারুতি ভ্যান, একমাত্র মারুতি ভ্যান।
কম ট্যাক্সের গাড়ি পাওয়া যায় অনলি মারুতি অমনি ভ্যান।
খুবই মানে কম,
নিশ্চয়ই বাজারে প্রচন্ড চলেছে একটা সময়,
একদম খুবই, এতে কি বলবো, মেনটেন্স খরচা খুবই কম, এর মতো কম মেনটেন্স খরচা কোনো গাড়িতে নেই।
খুবই কম, কোনো ফোর হুইলার নেই।
এই গাড়ি খুবই ভালো গাড়ি, 2016-র গাড়ি, বারাসাত নাম্বারের গাড়ি। গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছি
কত?
1,85,000 টাকা।
1,85,000।
তারপরেও বলে দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,75,000 দিয়ে দেবো একদম।
ডিসকাউন্ট 10,000 বলতেই হবে না, সেটা আলাদা পেয়ে যাচ্ছে।
প্লাস রমজান মাসের স্পেশাল গিফট আলাদা পেয়ে যাবেন। তারপরে চলে আসুন বন্ধুরা মারুতি অমনি।
তারপরে আমাদের আরে মারুতি অমনি 1 2 3 4, মানে মারুতি অমনি লাইন লাগিয়ে দিয়েছে।
তো তারপরে দেখুন চলে আসুন, দেখতেই পাচ্ছেন কাছে লেখা আছে, গাড়িটা সেভ করে দিয়েছি, গাড়িটা সেভ ফেলছিল, সেভ করে দিয়েছি, 29 সাল পর্যন্ত সেভ হয়ে গেছে, টোটাল পেপার আপডেট আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, life Time tax আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওবি life time tax. কত দিচ্ছেন? কত ডাইরেক্ট বলেন দিন।
এই গাড়িটা life time tax, total paper update, গতকালকে সেভ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখাও আছে কালকে সেভ হয়েছে। তো এই গাড়িটা টোটাল পেপার আপডেট আছে, ট্যাক্স লাইফ টাইম আছে।
হুম
গাড়িটা পেট্রোল, প্রথম থেকে পেট্রোলে চলে, গাড়িটা খুব কন্ডিশন এখনো ভালো আছে, গাড়িটা চলেও নি খুব বেশি, যা চলেছে মিটারে দেখতে পাবেন। তো গাড়ি খুব ভালো কন্ডিশনের গাড়ি, গাড়ির চেহারা দেখে বুঝতে পারছেন।
হুম হুম
এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছি মাত্র 85,000 টাকা, অনলি ফর 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
1,85,000 অনলি 85 মারুতি, এটা ফাইনাল নিশ্চয়।
এবং এটা ক্যাশে নিতে হবে, এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে, 85,000 টাকা। তো তারপরে চলে আসুন আবার একটা মারুতি ভ্যান।
তারপরে আমাদের আবার
এই গাড়িটা তো দেখার তো কিছুই নেই, দেখতেই পাচ্ছেন, এই গাড়িটা তো দেখার কিছু নেই।
ওকে,
এটা 2013-র গাড়ি, বারাসাত নাম্বার, এলপিজি পারমিশন আছে, এলপিজি পারমিশন আছে। তো এই গাড়িটার পেপারস ফুল আপডেট আছে, কিচ্ছু ফেল নেই, কিচ্ছু ফেল নাই, টোটাল অরিজিনাল প্রিন্টের গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে।
কোনো কিছুই ফেল নাই,
এই গাড়িটার দাম আমরা আজকে রেখেছি কত বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবো, আপনি বলুন, আপনি বলুন।
বলেন রমজান মাসে রোজা মানে সবাই বুঝতেই পারছেন যে দুপুরবেলা
হ্যাঁ, তো যাই হোক, এই গাড়িটা আমরা আজকে দাম রেখেছি 1,65,000 টাকা, 1,65,000 টাকা। এবং গাড়িতে লোন করতে চাইলে 20-30 হাজার টাকা ডাউন করলে গাড়িতে লোন হয়ে যাবে।
1,65,000 লোন হয়ে যায় নিশ্চয়ই।
হ্যাঁ, তারপরে চলে আসুন আরো একটা মারুতি ভ্যান।
আপনাদের শখ স্বপ্ন পূরণ করতে হলে আসতেই হবে একবার স্টার অটোমোবাইল।
হ্যাঁ, তো যাই হোক, আবার একটা মারুতিতে চলে এসেছি, মারুতি ভ্যান, মারুতি অমনি। এই গাড়িটা দেখছেন, এই অরিজিনাল প্রিন্টের গাড়ি, খুবই ভালো গাড়ি, বারাসাত নাম্বার। তো এই গাড়িতেও বলার কিছু নেই, গাড়ি খুব সুন্দর গাড়ি, এলপিজি ফিটেড আছে, কিন্তু এলপিজিটা পাস নেই, পাস করতে হলে এক্সট্রা খরচ দিলে পাস করে দেওয়া যাবে।
সেটা পাস। ওকে,
15 গাড়ি 25 ট্যাক্স, 15 গাড়ি 25 ট্যাক্স, দাম 1,65,000 টাকা, দাম 1,65,000 টাকা।
1,65,000,
এই গাড়িটাও লোন করতে গেলে 20-30 হাজার টাকা ডাউন দিলে লোন হয়ে যাবে একদম।
এটাই লোন হয়ে যাবে নিশ্চয়ই। স্বপ্ন আপনাদের পূরণ করতে হলে একবার আসুন স্টার অটোমোবাইল কেয়ারে।
হ্যাঁ, স্বপ্ন আপনাদের পূরণ করার জন্য আমরা সবসময় নিয়োজিত, এবং আপনারা আসুন star automobile, star automobile, opposite side Banganur Patrika.
কর্তৃক।
তো এই ঠিকানা হচ্ছে
আর এটাই হলো সেই টাকি রোড।
বারাসাত থেকে বসিরহাট রোডে কাউকে পাড়া, বেড়াচাপা কাউকে পাড়া, স্টার অটোমোবাইল, টাকি রোডের উপরে স্টার অটোমোবাইল। তো আবার চলে এসছে, এবার চলে এসছে একটা মারুতি সুইফট, মারুতি কোম্পানির খুব demanding car, Swift diesel version.
ওকে okay,
তো গাড়িটা 2012 গাড়ি, 45,000 কিলোমিটার চলা, খুবই সুন্দর গাড়ি। গাড়িতে কোনো মেনটেন্স খরচ কিচ্ছু নেই, গাড়িতে এক পয়সা খরচ নেই, টোটাল মেনটেনিং গাড়ি। এই গাড়িটা খুবই সুন্দর গাড়ি, গাড়িটা দেখতেই পাচ্ছেন পুরো অরিজিনাল প্রিন্টের সাথে। তো এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছি মাত্র 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2 লাখ
তো এত সুন্দর একটা গাড়ি 2,45,000 টাকায় পাওয়া কি সহজে যায়?
সহজে যায়, একমাত্র পাওয়া যাবে কোথায়?
বুঝতে পারছেন তো? একমাত্র পাওয়া যাবে কোথায়? স্টার অটোমোবাইল, বেড়াচাপা কাউকে পাড়া, স্টার অটোমোবাইল।
আমাদের শাহজাহান ভাইয়ের।
তো যাই হোক, আপনারা আসুন, আপনাদের স্বপ্নের গাড়িটি আপনারা পারচেস করে নিয়ে যান, হাসি মুখে চালান।
আর আপনাদের শখের গাড়িটি আপনারা পারচেজ করুন।
তো তারপরে আজকে আবার চলে এসেছি আমরা আবার একটা ইকো, আবার একটা ইকো, 2020 সালের গাড়ি, বাঁকুড়া নাম্বারের গাড়ি, বারাসাতে টিও করা আছে, এলপিজি সবে বসানো হয়েছে।
আমি আমাদের
গাড়িটা এতদিন পেট্রোলে চলেছে, 2020-র গাড়ি, 18,000 কিলোমিটার চলেছে এবং গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্ট, ভালো গাড়ি, দেখতেই পাচ্ছেন।
20 সালে রান করে
এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছি মাত্র 4,35,000, 4,35,000।
4 লক্ষ।
গাড়িটা এতদিন পেট্রোলে চলেছে, সবে এলপিজি তোলা হয়েছে গাড়িতে, এলপিজি আমরা ফিটিং করেছি, এখনো চলেনি গাড়ি, না না করতে হবে না, আমরা করে দিয়েছি।
আচ্ছা, যার যে নেবে তার
এবং যদি বলে এলপিজি পাস করে দিতে হবে, ইউরো 6 গাড়ি যদি বলে পাস করে দিতে হবে, করে দেওয়া যাবে, এক্সট্রা খরচ দিলে সেটাও সম্ভব।
সেটা সম্ভব,
তো আপনারা আসুন, গাড়িটা দেখুন। এবং আরো একটা ধামাকা আছে এক্সট্রা, এইটা আজকের ধামাকা।
সেটা ধামাকা,
কি কেন ধামাকা বলছি, এই গাড়িটা 2021-এর গাড়ি, কম চলা গাড়ি এবং গাড়িটা ফুল অরিজিনাল পিন, এবং এই গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স আছে। বারাসাত নাম্বারের গাড়ি, 21-এর গাড়ি, বারাসাত নাম্বার, সাজানো গাড়ি, লাইফ টাইম ট্যাক্সের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে 4,85,000 টাকা দাম রেখেছি। যান 4,80,000-এ করে দেবো, আরো কম করে দেবো, অন টেবিল আসুন।
সেটা আসতে হবে।
হ্যাঁ আসতে হবে এবং স্পেশাল গিফট পাবে।
তো শান ভাই, যারা দূরের থেকে ভিডিওগুলো দেখে এবং দূরের থেকে যারা আসে, কোথা থেকে আসে সেটা তো ভালোভাবে বুঝতে পারবে।
তো দূর দূরান্ত থেকে আমার কাছে যারা আসে, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, আসাম, ত্রিপুরা, আরো বিভিন্ন জায়গা থেকে দূর, হ্যাঁ অনেক দূর থেকে ভিডিও দেখে আসে এবং গাড়ি বিক্রি হয়েছে, প্রচুর গাড়ি বিক্রি হয়েছে।
আচ্ছা, আসে তারা ভিডিও দেখে, তো তারা আবার যদি এই ভিডিওতে দেখে তাদেরকে কি
আপনার ভিডিও, আপনি যতদিন আমার এখানে ভিডিও করছেন আর গাড়ি শেষ, গাড়ি ভিডিও করছেন, গাড়ি বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তা আমি তো মাঝখানে এই 3 মাস ভিডিও করিনি একটাই কারণে, গাড়ি তুলে এক জায়গায় করার আগে গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। গাড়ি একটা স্টক করবো তো, স্টক করে ভিডিও করবো তো, স্টক করার আগেই বিক্রি হয়ে যাচ্ছে, যার জন্য সেই স্টকটা করা হচ্ছে না, বিক্রি হয়ে যাচ্ছে।
নিশ্চয়ই সেই
তা আমি ভাবলাম কি আবার কিছু গাড়ি তড়িঘড়ি তুললাম, তুলে আবার এই আপনাকে ডেকে ভিডিও করছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আসুন, গাড়ি দেখুন। তো চলে আসুন,
এই দুটো মিনিট একটুখানি সময় দাও না।
খুব খুব সুন্দর একটা কালারের সাথে, খুব সুন্দর একটা কালারের সাথে পাচ্ছেন 2019-এর 5 সিটার এসি এবং 9 সিটার করা আছে। 5 সিটার এসি, সিট বাড়িয়ে 9 সিটার করা আছে।
9 সিটার করা, এটা কিন্তু আলাদা
এলপিজি বসানো আছে গাড়িতে, এলপিজি বসানো আছে।
আবার বসান,
দরকার হলে এলপিজি পাস করে দিতে বাধ্য আমি, কাস্টমার এক্সট্রা খরচ দিলে।
সেটা পাস হয়ে যাবে।
একদম একদম। এবং এই গাড়িটা আর কদিন মাত্র ট্যাক্স আছে, 2-3 দিন ট্যাক্স আছে। ট্যাক্সটা আমি নতুন করে আপডেট করে দেবো 29 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেবো।
29, মানে 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে,
দিয়ে এই গাড়িটা 19-এর গাড়ি, 5 সিটার এসি গাড়ি, এলপিজি ফিটেড গাড়ি, এই গাড়িটা আমি দাম রেখেছি মাত্র 4,05,000 টাকা, 4,05,000 টাকা। আপনারা আসুন, অন টেবিলে কিছু করা যায় কি দেখবো, কিছু কম বেশি করে দেওয়া যাবে। আর গাড়িটা এলপিজি পাস করতে হলে এক্সট্রা খরচ দেবেন, পাস করে দেবো।
সেটা আলাদাভাবে হবে। অবধি 9 সিটার একটা আলাদা এক্সট্রা ফিটিংস করা যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে চলে এসেছি আবার একটা গাড়িতে, এটা 2017-র গাড়ি, 2017-র গাড়ি, পেট্রোলে চলেছে টোটাল গাড়ি, এখনো গ্যাস টাচ হয়নি গাড়িতে, এখনো গ্যাস টাচ হয়নি।
তো তারপরে আমাদের বসাননি এখনো,
এই গাড়িটা ফুল পেট্রোলে চলেছে, গাড়িটা খুবই কম চলা গাড়ি। তো এই গাড়িটা এখনো যা কিছু আছে টোটাল গাড়িতে সব অরিজিনালই আছে, এবং গাড়ি সাজানো আছে, শুধুমাত্র একটা সামনে গার্ড বাম্পার লাগিয়ে দিলে ফুল সাজানো হয়ে যাবে।
এগুলো ধুলো
একদম একদম। তো এই গাড়িটা অরিজিনাল প্রিন্টের সাথে 17-র গাড়ি, 27 ট্যাক্স, পেট্রোল গাড়ি, এসি গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ডেটে 3,75,000 টাকা, 3,75,000 টাকা, 3,75,000 টাকা।
3 লাখ। আসুন না,
এবং এটা লোন করতে চাইলে সীমিত ডাউন পেমেন্টে করে দেবো, মানে 60-70 হাজার টাকা ডাউন পেমেন্টে করে দেবো।
করে দেবেন,
হয়তো স্ট্রং প্রোফাইল থাকলে 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে একদম।
আর আরো কমে হবে তো একবার বলুন না, আসুন না, আরো যত কিছু করার দরকার
তো যাই হোক, আপনারা আসুন, আপনাদের জন্য যা কিছু করার অবশ্যই করা হবে। এবং এই ঈদের মধ্যে আসলে স্পেশাল গিফট একটা পাবেন।
নিশ্চয়। আমাদের কিন্তু আরো একখানা আছে গাড়ি
আর আরো একটা আছে, চলুন সামনে দেখাই। এই একটা গাড়ি আছে, এত সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি, 2007-এর গাড়ি, এখনো অরিজিনাল প্রিন্ট, এত সুন্দর গাড়ি দেখছেন তো।
এখন এই
এবং এই গাড়িটা পাবেন লাইফ টাইম ট্যাক্স, বাকি পেপার সব আপডেট আছে, লাইফ টাইম ট্যাক্সের সাথে পেট্রোল ভার্সনের গাড়ি, সেভরোলেটের অ্যাভিও। এই গাড়িটা আমরা দাম রেখেছি 1,35,000, মানে 1,45,000 টাকার থেকে কমিয়ে কমিয়ে 1,35,000-এ নিয়ে এসেছি।
ওই জন্য ডাইরেক্ট বলা
হ্যাঁ, এবার হ্যাঁ, ওই জন্য ডাইরেক্ট বলে দিচ্ছি। তো আপনারা আসুন, 1,35,000 টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে যান এবং একটা আকর্ষণীয় উপহার নিয়ে চলে যান।
উপহার দিবি।
হ্যাঁ, তো হ্যাঁ, অবি রমজান মাস, ঈদের মধ্যে আসতে হবে।
রবি রমজান মাস
এমনি আমার কাছে সারা বছর কম বেশি গিফট থাকে, মানে গাড়ির উদ্দেশ্যে কিছু গিফট দেওয়া হয়। আর এটা রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে আমার কোনো হিন্দু বা মুসলিম ভাই আসুক, সবার জন্য একই অফার আছে, গিফট আছে স্পেশাল। তো আপনারা আসুন আমাদের স্টার অটোমোবাইল, স্টার অটোমোবাইলসে আসুন।
আজকে আমরা এই অবধি নিশ্চয়
এই স্টার অটোমোবাইলসে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে আমাদের উত্তর 24 পরগনা জেলা বারাসাত থেকে বসিরহাট রোড, যেটা টাকি রোড বলে, এই টাকি রোড বেড়াচাপা কাউকে পাড়া বঙ্গনুর পত্রিকা, বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল, বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল। আমাদের স্টার অটোমোবাইলসে আসুন, এসে আপনাদের সমস্ত আবদার পূরণ করুন এবং আশা স্বপ্ন পূরণ করুন। আমরা আপনাদের ভালোবাসায় নিয়োজিত, আমরা সারা বছর যেন আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা আপনাদের ভালোবাসায় সারা জীবন নিয়োজিত থাকতে চাই সবসময়। এবং আপনারা আসুন, আশা করি আমাদের কাছে এসে কোনো ঠকবেন না। আর এই চ্যানেলটি দেখে, যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার এই যে ইউটিউবার দাদা আছে, এই দাদার ইউটিউবে যত ভিডিও পাবেন একটাও ফেক ভিডিও পাবেন না। একটা ফেক ভিডিও প্রমাণ করতে পারলে ওই দিন থেকে দাদা ভিডিও করা ছেড়ে দেবে।
ছেড়ে দেবো, এমনি কম করি,
আজ পর্যন্ত উনি কোনো ফেক ভিডিও উনি করেনি। উনি যেখানেই ভিডিও করতে যান, সব শোরুমে ডিটেলস আলোচনা করে সমস্ত কিছু জেনে বুঝে ভালো লাগলে তখন ভিডিও করে। তো আপনারা দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং সাপোর্ট দেবেন, দাদা যেন আরো এগিয়ে যেতে পারে।
সবাই সাপোর্ট
আর এই ভিডিওটা,
সঠিক জায়গাটা আপনাদের জন্য দেখাতে পারে
হ্যাঁ, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমাদেরকে ফোনে কখনো বাই চান্স না পান, দরকার হলে দাদার সাথে কন্ট্যাক্ট করলে আমাদের কি সমস্যার জন্য ফোনটা রিসিভ করতে পারিনি বা নতুন কোনো নাম্বার থাকলে উনি দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
সেটা।
আমাদের ফোনে সবসময় পাবেন, কিন্তু সকাল 9টার পর করবেন, রাত্রে 10টার মধ্যে। এমার্জেন্সি কল হলে 24 ঘন্টা যখন খুশি করবেন।